নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে 2026-এর 1 January. তা সব আমার পরিবারের সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে দিনে সবাই খুব ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দ থেকো, সারাটা বছর তোমাদের খুব ভালো কাটুক। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, একটু উইশ করে দাও আমার বন্ধুদের, সকল পরিবারের বন্ধুদের। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থাকো। আজকে থেকে তোমাদের নতুন যাত্রাটা শুরু হলো 2026। সব বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার, আমার পরিবারের সকল বন্ধুদের জানাই। তো চলো, আজকে আমার সকাল সকাল বাজারে চলে গেছি, তখন 7টা বাজে, প্রচণ্ড কুয়াশা বাইরে।
আজকে ফার্স্ট লাইন নিয়ে খাসির মাংস নিয়ে এসেছি।
আজকে খাসির মাংস ফার্স্ট লাইন, বা মাছের বাজারে গেছি সেখানেও ফার্স্ট লাইন, সবজির বাজারে গেছি সেখানেও ফার্স্ট লাইন। মানে আজকে মানে 2026-এর 1 January তে সব জায়গায় ফার্স্ট হয়েছি আমি। আমি যেন এভাবে সারা বছর এইভাবে যেন আমার দিনটা কোনো ভালো কাটে, তোমরা একটু আশীর্বাদ করো, আমার সাথে দেখো। তা চলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি কী কী বাজার করেছি, কী রান্না করবো আজকের দিনে।
বন্ধুরা, বিরিয়ানি করব, তার জন্য আমরা এই বিরিয়ানির পিস কাটিয়ে নিয়ে এসেছি সব।
পিসটা দেখাও তুলে একটুখানি, কত বড় বড় পিস হয়েছে মটনের। নিচু করো, একটু নিচু করে দেখাও বন্ধুদের, অনেক বড় বড় পিস হয়েছে, দেখতেই পাচ্ছ, একদম রেয়াজি, একদম নারকেল পিস যাকে বলে। নারকেল পিসটা দেখিয়েছো?
এই তো, এটা নারকেল পিস, এটা নারকেল পিস।
এটা হচ্ছে বিরিয়ানি করবো রাতের জন্য। আজকে 1 January যেহেতু, রাতের জন্য বিরিয়ানি তোমাদের সঙ্গে দেখাতে থাকবো আমি কিভাবে বিরিয়ানিটা আমরা তৈরি করছি।
এই যে
আলু ভাজা হচ্ছে, রাতে বিরিয়ানি হবে। দুপুরে মটনটা রান্না হয়ে গেছে, এবার রাতে কিছুটা রান্না আমরা আগিয়ে রাখবো, তার জন্য আলুটাকে ভেজে নিয়েছি। আর এখনও বাকি আছে আলু ভাজতে, এরপরে আমরা মটনটাকে রেডি করে নেবো। আমি যাচ্ছি এখন বিরিয়ানি মশলাটা করতে। বিরিয়ানির জন্য আমি মশলাটা ঘরেই তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, সামরিচ, সবকটা একসঙ্গে আমরা বেটে নেবো। আমি শিলনোড়ায় বাটবো।
বন্ধুরা, আমাদের আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে আলু ভেজে বিরিয়ানি করলে খুব সুন্দর খেতে হয়। সিদ্ধ করেও হয়, আমরা করেছি, কিন্তু সিদ্ধ করে থেকে বেটার এটাই সুন্দর হয়। আপনারা কোনোদিন করলে বাড়িতে এইভাবে ভেজে একটু করে দেখবেন, এরকম লাল লাল করে ভাজতে হবে, ওই উপরে ছালটা এরকম লাল লাল হয়ে যাবে ভেজে। এটা দেবো, দারচিনিটা দেবো,
আলু ভাজার তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেবে। প্রথমে দেওয়া হচ্ছে দারচিনি, দিয়ে দাও বাকি মশলাটাও।
দেরি হবে একটু, দারচিনিটা না হতে চায় না। এবারে দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ, দিয়ে পেঁয়াজ ছেড়ে দেবো, নাহলে ফেটে গায়ে লাগবে।
তা দেখতেই পাচ্ছ তোমরা, পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে।
পুরো লাল লাল করে একদম, খালি দেখো কীরকমভাবে ভাজছি।
পেঁয়াজটা আমাদের লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটু ব্রাউন কালার হয়ে গেছে, দেখেছো? অসাধারণ ভাজা হয়েছে পেঁয়াজটা। এরপরে আমরা মটনটা দিয়ে দেবো তেলের মধ্যে। প্রথমে দিয়ে দেওয়া হবে চর্বিটা। চর্বিটা তেলে দিলে কি হয়, গলে না, সুন্দর গোটা গোটা থাকে।
দিয়ে দিচ্ছি,
মটনটা দেওয়া হচ্ছে, দিয়ে পেঁয়াজের সঙ্গে মটনটাকে নাড়িয়ে দিতে হবে। তোমরা কিন্তু বন্ধুরা অনেকে অনেক রকমভাবে বিরিয়ানি করো, কিন্তু আমাদের বিরিয়ানি করার পদ্ধতিটা একবার দেখে নাও, তখন নিজেরাই তোমরা বাড়িতে ভালোভাবে সুন্দর করতে পারবে। দোকানে তো কিছু সুন্দর আছে, তাই না বলো?
ভালো হবে একদম। তেলের মধ্যে মাংসটা নাড়ানো গেছে, এরপর আমি রসুনটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবারে আদাটা দেবো
আদা দেবো, কতটা দেবো? আদা 1 চামচে দেবো তো?
এক চামচ, একটু বেশি করে।
এই দেখো, এবার তেলের মধ্যে আদাটাও দিয়ে দিলাম।
হুম
আর দিতে হবে আদা?
হুম।
আদা রসুনটা দেওয়া হয়ে গেছে। এবার মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে। এরকম আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে একসঙ্গে মাটনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি নুনটা দেবো, দিয়ে লঙ্কার গুঁড়ো দেবো।
কী দিচ্ছ বলে দাও।
নুন,
এরপরে কি দেবে?
এবারে লঙ্কার গুঁড়ো দেবো। বন্ধুরা যেরকম যারা ঝাল খাবে সেরকম দেবো, আমরা ঝাল বেশি খাই না, ওই জন্য লঙ্কার গুঁড়ো কম দিই। আর বিরিয়ানিতে কেউ ঝাল খায় না।
আজকে কী উপলক্ষে বিরিয়ানি করছো?
আচ্ছা, 1st January উপলক্ষে বিরিয়ানি করছি।
সবাই বাইরে পিকনিক করতে যায়, সব ঘুরতে যায়, আর আমরা বাড়িতে ভালো মন্দ রান্না করে খাই। ঠিক বলছি তো? বন্ধুদের সব জানিয়ে দিলাম।
আমার বিরিয়ানিতে কোনো কালার ইউজ করবো না, তার জন্য আমরা এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। এই কাশ্মীর লঙ্কা একটু বেশি করে দেবো, তাহলে বিরিয়ানি কালারটা চলে আসবে।
এবার মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন মাংসটাকে কষানোর পালা, কষাতে হবে ভালো করে।
আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেবো, জল টেনে যাবে, কষিয়ে নেবো।
ঢাকাটা খুলে আবারও নাড়িয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা মটনের পিসগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়? দোকানে কিন্তু এত বড় দেয় না বলো।
না,
বাড়িতে খাবো, একটু বড় বড় পিস করেছি, একটা খেলেই মনে হবে শান্তি, আর দুটো কেউ খাবে না, এত বড় বড় পিস। মাংসটা হয়ে গেছে, দিয়ে দেবো জল, গরম জল। মাংসটা গরম জল না দিলে, ঠান্ডা জল দিলে না মাংসটা পানসা হয়ে যায়, ওই কারণে গরম জল দিতে হবে আমাদের। ব্যাস, তা হয়ে গেছে গরম জল।
দুটো সিটি দিয়ে নেবো।
এবার ঢাকাটা লাগিয়ে আমরা দুটো সিটি দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ঝোলটা একদম বুঝে দিতে হবে, অল্প করে জল দিয়ে তবে এটাকে দুটো সিটি দিয়ে নেবো।
গ্যাসে আমরা প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। সিটি দিল কেন? দেখতেই পাচ্ছি এখানে 4টে সিটি পড়লো। এবার গ্যাসটা অফ করে দেওয়া হচ্ছে।
হাফ করে নিলাম, মাংসটা অর্ধেক করে নিলাম, পুরো বয়েল করলাম না, পুরোটা বিরিয়ানিতে হবে।
বাকিটা এবার দমে যখন বসানো হবে তখন মাংসটা রেডি হয়ে যাবে। ঢাকাটা একটু ঠান্ডা হোক, তারপরে খুলে দেখাবো তোমাদের।
বন্ধুরা দেখুন, এই যে ভাপ বেরিয়ে গেছে, এবার আমি খুলে নেব। এবার কড়াতে ঢেলে নেবো।
হয়ে গেছে, এবার কী করবে?
এবার এটা দই দিয়ে ফোটাবো।
না বসিয়ে দাও, গ্যাস ধরাতে হবে, গ্যাসটা ধরিয়ে দাও।
টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। হালকা একটু চিনি দেবো।
দইটা দেওয়া গেছে, ভালো করে নাড়িয়ে দাও, ঝোলটার সঙ্গে মিশে যাবে। গ্যাসটা ধরিয়ে দেবো।
হুম
হয়ে গেছে, সুন্দর করে মিশে গেছে। এবার একটু ফুটে নিক, ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেওয়া হবে একটু পরিমাণ চিনি, সামান্য স্বাদের জন্য আর কি। দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। তাহলে আমাদের প্রথম ধাপ রেডি, তাই তো?
হুম
এরপরে আমাদের ভাত করতে হবে। এখন করবো না, ওটা পরে করবো, তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কীভাবে করছি। দিয়ে দেওয়া হবে গোলাপ জল, আতরটা একটু কম দিতে হবে।
জলটা দিয়ে হয়ে যাবে।
3 ফোঁটা দেওয়া গেছে। দিয়ে দেওয়া হচ্ছে দুধ। এরপর দিয়ে দাও কেওড়া জলটা।
এবার দেবো কেওড়া জল।
কেওড়া জলটা অল্প দিয়েছি আমরা। হয়ে গেছে। এবার ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে। রেডি হয়ে গেছে বিরিয়ানির মাংসটা, রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেবো।
বেটে রাখা আমাদের বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি।
বিরিয়ানির চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা আমার হয়ে গেছে। এবার আমি ভাতটা রেডি করে নেব। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দেবো জলের মধ্যে পরিমাণ অনুযায়ী। দিয়ে দেবো নুন, জলের মধ্যে নুনটা দিয়ে দেবো। নাড়িয়ে দেবো জলটাকে ভালো করে। এই জলটাকে ফুটতে দেবো। জলটা ফুটে উঠলে চালটা দেবো। একটা আলাদা আমি এদিকে হাঁড়ি নিয়েছি, যেটার মধ্যে বিরিয়ানিটা দমে বসাবো। প্রথমে একটু দিয়ে দেবো ঘি। প্রথমে ঘি দিতে হয় কেন বলে একটু বলে দাও তো।
না, নিচটা ধরে যাবে, আমি তার জল দিয়ে করি না।
দেখতে পাচ্ছ ঘিটা দেওয়া হয়েছে। আমি হাঁড়িটা একটু গরম করে নিয়েছিলাম যাতে ঘিটা খুব সুন্দরভাবে চারিদিকে লেগে যায়। এবার ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
তলায় ঘিটা দিয়েছি দেখুন, ওই আলুটা দিয়ে নেবো। এবারে এই যে মাংসটা কষিয়ে রেখেছিলাম 3-4টে সিটি দিয়ে, এবারে এটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে।
পুরো মাটনটা জমে ক্ষীর হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু সেই লেভেলে হবে আজকে বন্ধুরা, তোমরা খালি দেখতে থাকো। ভাতের জলটা যে ফুটে উঠে গেছে দেখতে পাচ্ছ, বাষ্প বেরোচ্ছে, এই দেখো টকবক করে ফুটছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। হাঁড়ির মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেবো। চালটা দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে দেবো, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। ভাতটা আমরা কতটা করে নেবো
50% নিচে দেবো, তারপরে 70% উপরে দেবো।
শুনতে পেয়েছো তোমরা? প্রথম 50% আমরা নামিয়ে নেবো, তারপরে 70%।
ভাতটা ফুটে গেছে, ঢাকাটা আমি নামিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দাও, একটু গ্যাসটা কমিয়ে দাও, নাহলে পড়ে যাচ্ছে ফুটে।
এবারে আমার 50% হয়ে গেছে। আমি এই চাল চাল ভাতটা আমি নিচে দেবো, কারণ আমার নিচে অনেক রস আছে। দেখুন আপনি, এই যে এই নিচে রসা আছে, এইখানে আমি ভাতটা দিলে ওটা ঠিক জায়গায় চলে যাবে আর আমার মাংসটাও হয়ে যাবে। মাংসটা আমার হয়নি, মাংস। এই আমি দু হাতা ভাত দিয়ে দিলাম। এবার এটাই ওর মধ্যে চাড়িয়ে ঠিক করে দেবো।
হাঁড়ির মুখে যে আটাটা দেবো সেই আটাটা আমরা এখন মেখে নিচ্ছি। ওদিকে ভাত তো রেডি হচ্ছে, তো তখন আটাটা মেখে রাখবো। ভাতটা আমাদের 70% হয়ে গেছে, আমরা আবার নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবো। বাকি
এবার কিছুটা ভাত আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর থেকে বেশিটা দেবে নাকি?
মাংসের কষানোর কিছুটা ঝোল আমরা তুলে রেখেছিলাম, এই ঝোলটা এই অর্ধেক ভাত দিয়েছি, এর উপর ছড়িয়ে দেবো, তাই কালারটা চলে আসবে।
যেহেতু আমরা কোনো রং ব্যবহার করিনি, বলো।
আমরা কোনো রঙই দিইনি এতে,
রংটা খুব বাজে জিনিস, খেলে পরে পেটের শরীর খারাপ হয়, তাই না বলো?
ওই জন্য রং দিয়ে করি না।
আমরা রং দিয়ে করি না।
দারচিনি দিচ্ছি, লবঙ্গ দিচ্ছি।
দোকানে যখন বিরিয়ানি কিন্তু আমরা কিনে খাই দু এক সময়, এই দারচিনি, লবঙ্গ বা এলাচ কিছুই কিন্তু আমরা পাই না।
এবার দেবো এলাচ,
বাড়িতে বিরিয়ানি তৈরি করলে সেটা খেতেই অন্যরকম হয়, দারুণ স্বাদ হয়।
এবার দেবো ঘি। বন্ধুরা, এই ঘিটা 1 নম্বর ঘি দেওয়ার চেষ্টা করবেন অন্তত বিরিয়ানিতে।
আমাদের 1 নম্বর ঘি নিয়ে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ ঘিটা দেওয়া হচ্ছে। সুন্দর করে চারিদিক ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে সব জায়গাতে ঘিটা যায়। পড়ছে দেখো,
দিয়ে দেবো।
বলো আটা দেওয়া হচ্ছে।
বন্ধুরা, এবার আটাটা আমি দিয়ে দিচ্ছি।
দেখুন আটাটা আমি ঠিক করে সিল করে দিচ্ছি। এরকম সিল করে দিলে পরে আর বাইরে থেকে বাষ্পটা বেরিয়ে যাবে না।
সিলটা কিন্তু মেন, মানে বাইরে বাষ্পটা বেরিয়ে গেলে অসুবিধা আছে বলো, না হতে চাইবে না।
নাহলে এই আরও বিশেষ করে মটনটা। এবার ঢাকাটা আমি সেট করে দেবো। আটাটা ভালো করে সিল করে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা চালিয়ে দেবো।
গ্যাসটা ধরিয়ে দিয়ে কতক্ষণ রাখবে দমে এটা?
প্রথমে 15 মিনিট, তারপর 10 মিনিট।
প্রথম 15 মিনিটটা মিডিয়াম আছে, তাই তো? এবার 15 মিনিট হয়ে যাওয়ার পরে 10 মিনিট লো আছে। 15 মিনিট হয়ে গেছে, দমে দেবো। এবার আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো, 10 মিনিট, 10 মিনিট আর দমে হবে। 10 মিনিট হয়ে গেছে, গ্যাসটা আমি এবার বন্ধ করে দেবো। এবার কিছুক্ষণ থাকবে, পরে আমি একটু পরে এবার বিরিয়ানি হাঁড়িটা ঢাকাটা খুলবো। বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেবো। এখন সবাই খেতে বসবো, রাত হয়ে গেছে। এই যে ঢাকাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঢাকাটা খোলা হয়ে গেছে। আটাগুলো বার করে দিয়েছি, এবার ঢেলে নেব। উপরে সাদা ভাতটা কিছুটাকে তুলে নেবো। তুলে দিলাম সাদা ভাতটা খানিকটা আগে। তারপরে পুরো বিরিয়ানিটা আমি গামলাতে ঢেলে দেবো। গামলাতে ঢেলে দিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো মাংসের পিসগুলো দেখেছো, কত সুন্দর দারুণ সেদ্ধ হয়ে গেছে, বড় বড় পিস। এখন সবাই মিলে খাবো, তারপর তোমরা দেখাচ্ছি। তা এখন সবাই আমরা খেতে বসে গেছি, আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এই দেখো সবাই খাচ্ছে। এবার বলো তোমরা কিরম হয়েছে।
দারুণ হয়েছে।
এটা দেখো, মাংসটা দেখাও, তাহলে বুঝে যাবে।
মাংসটা আবার ভেঙে দেখাচ্ছে কীরকম হয়েছে।
পুরো একদম গোলাপি।
দোকানে বিরিয়ানি আমরা কিনে খেলেও মানে এরম হয় না, বা যারা বন্ধুরা কিনে খায় তারাও কিন্তু এরম পাবে না, ধরলে পরে মাংসটা ছেড়ে যাচ্ছে।
ভালো হয়েছে।
বলো কেমন হয়েছে?
এই তো দেখে বুঝতে পারছো মাংসটা কেমন ছেড়ে যাচ্ছে।
দেখো মাংসটা একটু ছাড়ানো দেখাও তো, আমরা কীভাবে রান্না করছি মটন।
এই দেখো
এই যে খাচ্ছি,
দারুণ হয়েছে।
এই দেখো আমাদের একমাত্র বাড়িতে তৈরি করা বিরিয়ানিটাই খুব সুন্দর হয় খেতে। আমরা দোকানে খুব একটা খাই না সবাই। এই দেখো আবার আমার বিরিয়ানিকে যে আমি গামলা নিয়ে বসবো আজকে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ। আর আজকে নতুন বছর সবার খুব ভালো কাটুক।